ক্যামেরাটা ঘোরাচ্ছি আর মানে এবারে ঠিক আছে, ক্যামেরাটা ঘোরাচ্ছি আর ভাবছি যে কোথাও একটু আলো পাবো, মানে কোথায় আলো পাবো, কোথায় আলো পাবো। কারেন্ট নেই, প্রচুর গরম, তার উপরে কারেন্ট নেই। তো যাই হোক, সেই কারণে আমরা তো ঘরের লাইটটা জ্বালিয়ে দিয়ে তারপরে ভিডিওটা অন করতাম গাইস। তো যাই হোক, গুড মর্নিং গাইস, কেমন আছো সবাই? আশা করি যে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো যাই হোক, আমার ভিডিওগুলো একটু দেখো। আর প্রতিদিনের মতো আমি তোমাদের সঙ্গে যেমন একটু একটু করে শেয়ার করি, আজকেও তোমাদেরকে শেয়ার করতেই চলে এসেছি। তো দেখো না, কালকে রাতে ওই যে আমি যে ব্ল্যাক পর্দাটা কিনেছিলাম, আমার দাদাকে দিয়ে তো ওই যে ডিল করে আর কি দেওয়ালেতে পর্দাটা টাঙাবো বলে ওর পর্দাটা দেখানোর জন্য, আর এই শোকেজের মধ্যে ছিল পর্দাটা, তো ওখানে এখনও আছে। এই যে, এই দেখো, এই জায়গাটাতে রেখেছি, এই জায়গাটা রেখেছি। আর এখানে একটা কাপ ছিল, তো এইটা এরকম করে টানতে গিয়ে কাপটা পুরো নিচে পড়েছে। আর আমি এমন বোকা, মানে বড় বড় টুকরোগুলো আগে তুলে নিয়েছি, নেয়ার পরে এই মেঝেতে এইরাম এরাম করে আর কি মানে কাঁচের যে টুকরোগুলো, মানে যেগুলো কুচি, সেইগুলো আর কি মানে এক এক জায়গায় করছিলাম তোলার জন্য। আর কি হয়েছে, সেই যেগুলো একদম পাতলা পুরো যে কাঁচের টুকরোগুলো একদম পুরো গ্যাত করে ঢুকে গিয়েছে আঙুলে। তো যাই হোক, এমন কিছু না, মানে যেমন রক্ত দিলে মানে ছুঁই ফোটালে যে মানে যেরকম রক্ত বাড়ায় ওরকম মানে ঢুকে গেছে আর গল গল করে পুরো রক্ত বার হচ্ছে, মানে কি বলবো কাঁচের এতে। আর তারপরে কি হলো, হাতটা আবার সাবান দিয়ে ভালো করে ধুলাম, ধুয়ে সুথল লাগালাম। উপরের ঘরে আর কি ডেটলটা ছিল, তো ডেটলটা লাগাইনি খুব, বাবা বলছিল বলে সুথলটাতে দিলে ঠিক হয়ে যাবে। তা এমন মানে খুব একটা যে কেটেছে তা না, হালকা একটুখানি ঢুকেছে, তা কত রক্ত বেরিয়ে গেল। আর তোমাদেরকে তো বলা হয়নি যে আমাদের কালকে টিভির মিস্ত্রি আসলো। টিভির মিস্ত্রি এসে কি করলো জানো তো, সেট আপ বক্সটা এরকম করে উঁচু করলো, মানে হচ্ছে ছবি হতে শুরু করলো। আমি বারবার বলছি যে হচ্ছে ছবিটা মানে যে শানের যে লেখাটা, আমাদের যে সেট আপ বক্স শানের, তো শান লেখাটা আসছিল না, আগে ছাড়লে শান লেখাটা আসতো। তো কালকে হঠাৎ ওই মিস্ত্রিটা এসে, মিস্ত্রির কাকুটা এসে অন করেছে, শানের লেখাটা এসেছে। এবার উনি যেই সেট আপ বক্সটা তুললো, সেই মানে ছবি আসলো। তো উনি আর হাত টাত দিল না কো, উনি ওনার মতো চলে গেল।
টাকা পয়সা তো তেমন কিছু বলেও নি, মানে উনি আসলো, বললো যে ঠিক আছে, গট গট করে চলে গেল। মানে এক কাপ চাও মানে করে দেবো, বলছে যে না চাটা খাবো না বলে উনি ওনার মতো চলে গেল। সে কেমন জানি একটা লোক, রসকসহীন লোক। তো যাই হোক, এবার উনি চলে গেল। পনেরো থেকে কুড়ি মিনিট মানে টিভিটা চলতে চলতে আবারও টিভিটা খারাপ হয়ে গিয়েছে। তো দেখো টিভিটা আর কি ওখান থেকে খুলে আর কি টিভিটা নিচে নামিয়েছি, টিভিটা নিচে নামানো হয়েছে আর কি। তো যাই হোক, আবারও আজকে যাব আর কি টিভির মিস্ত্রি কাছে, সেটা হচ্ছে আমাদের মালঞ্চ বাজারে। ওনার কাছেই আগে একবার টিভি সারাই করতে গিয়েছিলাম, সে ভিডিও দেয়া আছে আমার চ্যানেলে। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা, আশা করি যে ভিডিওটা তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর এখনও পর্যন্ত সকালের মানে জলখাবারের মধ্যে তো শুধু চা বিস্কুট থাকে, তো ওটাই আর কি খাওয়া দাওয়া করবো। তো চলো বাইরের দিকে যাই। আর কারেন্টের অবস্থা খারাপ, প্রচুর গরম গাইস, সবাই একটু বেশি বেশি করে জল খাবে, ঠিক আছে?
দেখো গাইস, সকালবেলা উঠেছি, উঠে কিন্তু থালা বাসনগুলো মাজলাম। তো থালা বাসন মাজছি, আর মানে কালকেও মেজেছিলাম, আজকেও মাজছি। কারণ বৌদি ভাই দেখো এদিকে আনুষাঙ্গিক ও যে বসে আছে তা কিন্তু নয়। তোমরা ভাবছো যে ও থাকতেও কেন করব, আসলে কি বলতো কাজ ভাগ করে নিতে হয়। দেখো এইগুলো মা যেহেতু পাচ্ছে না, তো সেই কারণে এগুলো আমি আর কি মেজে ঘষে নিয়েছি। কাপগুলোও দেখো ধুয়ে নিয়েছি, চা করবো এবার। আর ও যেহেতু এইসব রান্নাঘর ঝাঁট দিচ্ছে, উঠোন বাড়িগুলো আবার ঝাঁট দেওয়া হয়ে গেছে, ঘরগুলো পোঁছাপুছি কিন্তু করে নিয়েছে, পোঁছাপুছি করে। আর মা এখানে ফ্যান ছেড়ে দিয়েছে যাতে শুকিয়ে যায়। আর মা এখানে বসে আছে, মা তো একদম একটা পা তো তুলতেই পারছে না, হচ্ছে ডান পাটা তুলতে পারছে না। ও এদিকে ঝাঁট ফাঁট দিচ্ছে, আর আমি এদিকে আর কি চায়ের জল বসিয়ে দিয়েছি, জানো তো। আর রান্না বান্না তো করে অনেক ভোরবেলাতে উঠে, দাদা কোম্পানির কাজে যায়, সেই জন্য ও আগের দিন না রাতে আর কি ওইসব সবজি টবজিগুলো কুটে রাখে। একদম পুরো লক্ষ্মী মেয়ে, মানে কাজের কথা বলতে হয় না। এবার কি বলতো, সব কাজ ওকে দিয়ে মানে ও করলে নিজেরই দেখতে কেমন খারাপ লাগে। মাও তো এখন অসুস্থ হয়ে মাও হেল্প করতে পারছে না, ওরও এই গরমে কষ্ট হচ্ছে, বলতে তো পারছে না, দেখতেই তো পাচ্ছে যে সবাই এরকম অসুস্থ। এবার সেখানে যদি আমি কিছু না করে দিই তাহলে আমার নিজেরই কেমন একটা খারাপ খারাপ লাগছে। তো ঝাঁট দিচ্ছিলো, তো আমি এমতো অবস্থায় চাটা তো অনেকক্ষণ বসিয়ে দিয়েছি। এবার চাটা হয়ে গেলে চা পাতা দিয়ে ঢেকে দিয়েছিলাম অনেকক্ষণ আগে। দেখো ঢাকাটা এখন খুললাম, এখন কি করব বলো তো, চাটা ছেঁকে নেব। কারণ সকালে না চাটা খেলে না একটা এক্সট্রা এনার্জি বাড়ে, জানো তো। তো দেখো আমি যে ওই যে ছেঁকুনি ছেঁকুনি চা ছেঁকুনিটা দিয়ে আমি একটু যেহেতু পাতা চা সেই জন্য একটু ঘুলিয়ে নিলাম, নিয়ে আর কি ফ্লেভারটা আর কি ভালো আসে সেই কারণে ঘোলালাম। দেখো এখন এক হাতে ক্যামেরা ধরছে আর এক হাতে আর কি এই ছাঁকুনি দিয়ে আর কি চাগুলো ছেঁকে ছেঁকে নিচ্ছি। আর এই চাটা না মানে ছ্যাঁকার মানে ছাঁকার আগে থেকে না মানে এত সুন্দর, মানে ওই ঢাকাটা খোলার আগে মানে খুললাম, এত সুন্দর মানে সেন্ট বার হয়, আর সত্যি খেতে না এত সুন্দর লাগে তোমরা ভাবতে পারবে না। আর কি ওই গুঁড়ো চা খেয়ে খেয়ে পাতা চার স্বাদটা পুরো ভুলেই গিয়েছিলাম। আর পাতা চাটা আমাদের আগাগোড়া খাওয়া হতো, হঠাৎ করেই বন্ধ হয়ে গেল এই যে কোভিডের টাইমে আর কি পড়ে বন্ধ হয়ে গেল। আমাদের এখানে থেকে চাটা কেনা হতো না। আমার বড়দা কলকাতাতে থাকতো, তো ওখান থেকেই চা পাতা আর কি আমাদের আনা হতো। বড়দা যখন আসতো, যাতায়াত বাড়ি করতো, তখন বড়দা একসঙ্গে চার পাঁচ প্যাকেট করে আনতো। দেখো চাটা ছ্যাঁকা হয়ে গিয়েছে, তো এখন বাবাকে দিয়ে দিলাম। বাবা খাচ্ছে হচ্ছে চায়ের সঙ্গে রুটি, রুটি থাকে বাসি রুটি কালকের, তো সেইগুলোই খাচ্ছে আর এই ভাবটা নিচ্ছে, যেটা বলছিলাম। এবার বড়দা ওখান থেকে চার প্যাকেট পাঁচ প্যাকেট করে কিনে আনতো। এবার কোভিডের সময় তো আসা যাওয়া করতে অসুবিধা। দেখো আমি মুড়ি খাবো, মুড়ি চা, তো সেই কারণে দেখো মুড়ি ঢেলে নিয়েছি, মুড়ি চা খাবো। তো বড়দা আনতো। এবার তারপরে তো সবার তো কোভিড হয়ে গেল, ওরা বাড়িতে আসলো, মানে তখন থেকেই কিন্তু আমাদের পাতা চা খাওয়াটা বন্ধ হয়ে গেল। আর বড়দা এখন আর ওখানে মানে কলকাতার বাসাতে থাকে না, এখনও আর কি বাড়ি থেকেই যাতায়াত করে, তো সেই কারণেই বুঝলে। আর মুড়ি আর চা তো ভালোই লাগে, কিন্তু ভয় ভয় করে খাচ্ছি। আগের দিন মুড়ি আর চা খেয়ে আমার সেই উপরের মাংস পুরো একেবারে ভেপে গিয়েছিল জানো তো, একদম ছাল পুরো উঠে গিয়েছিল। তো সেই কারণে অনেক সাবধানে খাচ্ছি। দেখো চাটা খাওয়া হয়ে গিয়েছে। আর এখন দেখো টিভিটা কালকে দাদা রাতে খুলে দিয়েছিল, মানে ওকে দিয়েই খুলিয়েছিলাম। এইসব কারেন্টের জিনিসপত্রে আমার হাত লাগাতেই কেমন ভয় লাগে, তো ওকে খুলে দিয়েছে, মানে ও খুলে দিয়েছে, আমি এগুলো পুঁছে টুঁছে রেখে দিয়েছি। আর দেখো দাদাকে ফোন করেছিলাম এই রিক্সা করে নিয়ে যাব, তো সেই কারণে দাদা চলে এসেছে। দাদাকে একবার ফোন করলেই যতই কষ্ট হোক না কেন বলবে যে হ্যাঁ ভাই আমি যাচ্ছি। তো দেখো আমরা এখন গাড়িতে উঠবো আর কি। তো আমি তোমাদেরকে একটু ভিডিও করলাম, রাস্তাতে করতে পারবো কি না পারবো, আর যা গরম ইচ্ছেই করছিল না। আজকে ভাবছিলাম যে এই টিভিটা সারাই করতে যাব, ভিডিওই হয়তো দেয়া হবে না। দেখো আমাদের নদীপথের রাস্তাটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখো কত বড় বড় বালির বোট এখানে দেখতেই পাচ্ছ। আর আমরা গাড়িতে যাচ্ছি, আর এত সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছিল, কিন্তু মাথার উপরে তো রৌদ্র ঝাঁঝা করছিল। তো এরকম করতে করতে আমরা চলে এলাম, রৌদ্র মাথায় নিয়ে চলে এলাম হচ্ছে টিভির দোকানে। তো দেখতে পাচ্ছ টিভির দোকানটাও তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘেরিয়ে দেখিয়ে দিলাম। এই কাকুটার কাছে এনেছি। আর এই কাকুটা আর কি একটা জিনিস নিয়ে এসেছিলো সারাই করতে, তো ওনার কাজটা তো আগে করতেই হবে, ওনার কাজটা করে তারপরে আমাদের কাজটা করবে। আমাদের টিভিটা তো এখানেই এই দেখো রাখা আছে, দেখতেই পাচ্ছ। বাবু এখন অসুস্থ, ওকে তো ঔষধ তো খাওয়াতেই হবে বুঝলে, তো সেই কারণে। তো দেখো টিভির দোকানটা আমি এখন একটু ঘুরিয়ে ঘেরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এত গরম পড়েছে এখানে বসে না, বাড়িতে তো ভিডিও করার চাপে অনেককে ফোন করতে পারি না, মানে অনেক বন্ধুবান্ধব মানে একেবারে নেই, মানে সম্পর্ক তুলে দেওয়ার পথে ভিডিও করার জন্য। তো এখানে বসে বসে অনেককে ফোন করলাম। তো যাই হোক, এবার বাড়ি চলে এসেছি কাজ মিটিয়ে। তো এখন দেখো বাবাকে প্রতিদিনের মতোই ছোলার ছাতু দিয়েছি, যেহেতু ভারী একটা টিফিন। আর দেখো পায়েল গিয়েছিল হচ্ছে ওর পিসির বাড়িতে, ওর পিসির বাড়িতে গিয়েছিল, এতদিন আসেনি, আর আজকে আসলো, রাস্তা দিয়ে যাচ্ছে। তাই আমি বলি পায়েল শোন শোন একটু শোন, তোকে তো অনেকদিন দেখি না। তো আসলো, দেখো সব সময় মেয়েটা হাসি খুশি, এসে একদম ঢোপ করে একেবারে বসে পড়লো, দেখতেই পাচ্ছ তোমরা।
বাবা।
তো গাইজ দেখো, বাজার থেকে বাড়ি আসলাম। বাজার থেকে বাড়ি এসে বাবা তো ছোলার ছাতু দিলাম বাবাকে। আর আমার এত খিদে পেয়েছে, আমার ভাত খেতে ইচ্ছে করছিল না। এখন ভাত খাবো, দুপুরে স্নান করে ভাত খাবো, ভালো লাগছিল না। তো সেই জন্য ওই মুড়ি ভিজিয়ে খেলাম। খেতে তো ইচ্ছা করে না মুড়ি, তো কোনো রকমে এত খিদে পেয়েছি চামচে করে গালের মধ্যে পুড়ে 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 পুড়ে, মানে সেই যেমন ছোট বাচ্চাদেরকে মানে জোর করে যেমন খায় খাওয়ায়, আমি আজকে ঠিক ওরকম জোর করে মানে অনিচ্ছাকৃত খাওয়া যাকে বলে, খেয়ে আমি এখন একটু উপরে ঘুরে দেখেছো যেন মনে হচ্ছে মাথাটা ঘু ঘু মানে ঘুরে গেল, এমন একটা মানে এ হলো। প্রচুর রোদ পড়েছে, এত রোদ, তার উপরে উফ মানে কি বলবো। আর তার উপরে আমি উপরের ঘরে এসেছি এক্ষুনি, মাথাটা পুরো একদম সাঁই করে ঘুরিয়ে দিল। এখানে একটা বাবা একটা কি একটা বলো দেখেছো, উফ ভুলে গেছি। হ্যাঁ এখানে একটা কি ঔষধ, এই যে নাম জানি না তো, এইটা নিয়ে যেতে বললো। আসলে বাবার সেদিন না গলাতে অ্যালার্জি মতো হয়েছে, চুলকাচ্ছিল, খালি চুলকাচ্ছিল। আমাকে বলছে যে এই দেখ তো ওটা কী হয়েছে। আমি মনে করি যে গরমে ঘামাচি হয়েছে, আমি বলি একটু সুথাল লাগিয়ে দাও ঠিক হয়ে যাবে। তা আবার বাবা বলছেন না সেরকম তো কিছু মনে হচ্ছে না, ঘামাচি হলে তো আলাদাই জ্বালা করবে একটু। তা বাবা আবার ওই ডাক্তারের কাছে গিয়ে খাওয়া ঔষধ আর এই যে মাখা যে ঔষধ, আমি জানি না যে কী ঔষধ, এইটা নিতে আর কি নিয়ে যাবো আর কি, নিয়ে যেতে বললো। তো ওইটা আর কি গলাতে দেবে, তো বা দিয়েছিল, কালকেও দিয়েছিল। তো দেওয়ার পরে অনেকটা কমে গিয়েছে। তো আজকে আবার এই রৌদ্রে গেল না, রৌদ্রে দিয়ে গেলে তো ঘেমে তো পুরো একদম এ হয়ে যাবে, হচ্ছে ঘেমে তো ওটা তো বার হয়ে যাবে। তো সেই জন্য এবার আসলো, ছোলা ছাতু গুলে দিয়েছি। আর মানে কারেন্ট এসেছে, বাড়ি এসে দেখলাম যে কারেন্টও এসেছে, এসেছে অনেকক্ষণই, সেটা বড় কথা নয়। তো যাচ্ছে আসছে এই হচ্ছে। আমি যখন চা করতে গিয়েছিলাম তখনও কারেন্ট ছিল, মানে সকাল টাইমে উঠলাম তখন কারেন্ট চলে গিয়েছিলো, তারপর চা করতে গিয়েছি তখন একটুখানি আসলো আবার, তারপর আবারও চলে গিয়েছিলো। বাড়ি এসে দেখলাম তো আবারও আছে। তো এখন ব্যাপারটা হচ্ছে ফ্যানের নিচে একটু বসেছে, ঘামটা মানে ঘামটা গায়ে আবার ইয়ে হয়ে গেলে, শুকিয়ে গেলে তারপরে এটা লাগাবে। তো সেই কারণে বলছে যে যাও উপরে, গরমে আমি আর উঠতে পারছি না, আমার মাথা ঘুরছে, আর বয়স হয়েছে বুঝতেই পারছো। তো সেই কারণে আমি বলছি যে আমি এনে দিচ্ছি, দাঁড়াও কোথায় আছে বলো। তো সেই জন্য এসেছি উপরে, আমিও নিচে যাবো, আমার প্রচুর শরীর খারাপ লাগছে।
এই গরমে না সত্যি সত্যি গাইস একদিন মরেই যাব। দেখো আমি এক্ষুনি কলে গিয়েছিলাম, রাস্তার কল থেকে জল ভরে আনলাম। এই দেখো এক ব্যাগ দেখতে পাচ্ছ, এক ব্যাগ জল ভরে এনেছি। এখন সন্ধ্যে পর্যন্ত চলবে এই জল, গরম হোক আর যাই হোক। দুই চার বোতল ফ্রিজে দিয়ে দিয়েছি। মা দেখো ফোনে কথা বলছে, আর আমি এবারে স্নানে যাব। আমার না গা হাত পা জ্বালা করছে আজকে, যেন প্রচুর শরীর খারাপ লাগছে। বাইরে তো বার হই না রৌদ্রে, আর হুট করে আজকে বাইরে বার হয়েছে, আজকে আমার খুব শরীর খারাপ লাগছে। তো গাইজ দেখতেই পাচ্ছ আমার স্নান হয়ে গিয়েছে, আর স্নান করেই আবার কিন্তু ক্যামেরাটা অন করে দিয়েছি। দেখো এখনও ড্রেস ফ্রেস কিছুই চেঞ্জ করি না, ড্রেস চেঞ্জ করতেই ভালো লাগছে না, শুধু শার্ট, এত গরমে শার্ট পরতেই ইচ্ছা করছে না এখন। তো দেখো তোয়ালিটা মানে পরেই তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে দেখো খাই খাওয়া দাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। এইটা হচ্ছে আমার ভাত, আলু ভাজা কুচি কুচি করে আর পটল ভাজা, এদিকে টক ডাল। বাবার কিন্তু খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমার একটু দেরি হয়ে গেল। মা এদিকে খাওয়া দাওয়া করছে, দেখতেই পাচ্ছ। মায়ের শরীরটা একটু ভালো কালকের থেকে। আর বৌদি ভাইও খাওয়া দাওয়া করছে, দেখতেই পাচ্ছ। সব কিছু তোমাদেরকে খাই খাওয়া দাওয়া শেয়ার করলাম।
খাওয়া দাওয়া কিন্তু হয়ে গিয়েছে গাইস। আর আমার মাথাটা পুরো একদম পাখির বাসা হয়ে আছে, এখনো পর্যন্ত আমি চিরুনি মারিনি, মানে আমি চিরুনি দিয়ে মাথা আঁচড়াই না যদিও খুব একটা, এরকম আমার হাতটাই হচ্ছে চিরুনি। তো আজকে তো খেলাম ঢাল আর হালু ভাজা, আর কি ছিল, আর পটল ভাজা, ঠিক আছে। এইগুলোই আজকে দুপুরের লাঞ্চে ছিল, ছিল ছিল হ্যাঁ দুপুরের লাঞ্চে এইগুলোই ছিল। তা যাই হোক, আর বেশি বড় করছি না ভলগটা, ভলগটা এখানেই শেষ করছি গাইজ। ভলগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি করবে, ভলগটা ভালো লেগে থাকলে কি করবে, ও একটা লাইক কমেন্ট করে দেবে, ঠিক আছে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। বাই বাই গাইস, আবারও একটা বোরিং ব্লগ নিয়ে কালকে চলে আসছি। ততক্ষণের জন্য বাই বাই।